আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের অনেক প্রশ্ন যে এখানে যারা মাস্টার্স বা পিএইচডি করতে আসে তারা কত টাকা পায় বা কত টাকা স্কলারশিপ হিসাবে পায়, সেই সাথে মান্থলি কত খরচ হয় সেটা নিয়ে আজকে কথা বলবো। আমার সাথে আমার ইউনিভার্সিটির পিএইচডি স্টুডেন্ট কয়েকজন আছেন, তাদের মুখ থেকে আপনারা শুনুন যে আমাদের এখানে ওদের মাসে কত খরচ হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আমার নাম তামিম আদনান। আমি বাংলাদেশ থেকে USA তে এসেছি 2021 সালে পিএইচডি করতে। আমি এখানে আসার আগে বাংলাদেশে Khulna University of Engineering and Technology ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আমার আন্ডারগ্র্যাড প্রোগ্রাম ছিল building engineering and construction management. আমি এখানে মাস্টার্স করতেছি, হচ্ছে আমার আসলে ডুয়াল এনরোলমেন্ট, তো আমার মাস্টার্স কনস্ট্রাকশন অ্যান্ড ফ্যাসিলিটিস ম্যানেজমেন্টে এবং পিএইচডি প্রোগ্রামও চলতেছে ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড এনভায়রনমেন্টাল সিস্টেমে। তো এই আর কি চলতেছে, 2 বছর হয়ে গেল আর কি। এই
এখন তোমার কাছে আমার প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যারা পিএইচডি করতে আসে তারা সেমিস্টারে মানে আনুমানিক কত টাকা পায় সেটা সম্পর্কে যদি একটু বলো।
আচ্ছা, এখানে যারা পিএইচডি করতে আসে তারা মূলত ফান্ডিংটা দুইভাবে পায়। এটা খুব জেনারেল একটা ওয়ে আর কি। সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ, মানে কোনো প্রফেসর অথবা ডিপার্টমেন্টের কোনো প্রজেক্টের ফান্ডিং, সেখানে সে আরএ হিসেবে কাজ করবে। আর অথবা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ, যেটা হচ্ছে ডিপার্টমেন্টের কোনো কোর্সে হয়তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে গ্রেডিং এর কাজগুলো করবে কোনো একটা ইনস্ট্রাক্টরের সাথে। তো মূলত যেগুলো ডিপার্টমেন্ট, যেমন আমাদের ইউনিভার্সিটিতে কিছু প্রোগ্রাম, যেমন electrical and computer science program আছে, এবং হচ্ছে যে সফটওয়্যার ইনফরমেশন সিস্টেম, বা এই ডিপার্টমেন্টগুলোতে নর্মালি যারা হচ্ছে টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ পায় তাদের স্যালারি মনে হয় সেমই থাকে না সাদমান?
হ্যাঁ, মোরলেস সেম থাকে, বাট দেখা যাচ্ছে যে আমাদের টিচিং অ্যাসিস্ট্যান্ট যারা বা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট যারা, ওদের মোরলেস স্যালারি সেম থাকে আদার দেন ট্যাক্স।
তাদের হ্যাঁ।
সো
তো আবার আমরা হচ্ছে যে দেখা যাচ্ছে কিছু কম বেশি থাকতে পারে, যেমন ইলেকট্রিক্যালে মনে হয় যারা, ওরা মনে হয় 20,000 টাকা 9 মাসের জন্য পায়, আবার সিএস ডিপার্টমেন্ট ওরা মেবি হচ্ছে 22,000 টাকা পায়।
এখানে আবার আরেকটা কথা আছে, যেমন সামারটা হচ্ছে ডিফারেন্ট। সো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হচ্ছে সামারে কেউ কেউ ইন্টার্নশিপ ম্যানেজ করে, সো ওইটা একটা অ্যামাউন্ট হইতে পারে।
মানে সামারে হচ্ছে কি মানে তোমরা কোনো সাপোর্ট পাও না যদি ইন্টার্নশিপ ম্যানেজ হয় বা প্রফেসর দেয় তখন?
আর সামার সাপোর্ট যদি প্রফেসর যদি উনি যদি আমাদেরকে রিক্রুট করে তাহলে উনি আরএশিপ অফার করেন, আদারওয়াইজ সামার ইন্টার্ন ম্যানেজ করতে হয় আর কি। তো এটা
অনেকে টিএ পায়, কিন্তু সেটা তাদেরকে ম্যানেজ করতে হয় আর কি, কারণ ওই সময় আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা, তারা আসলে কোর্স নিতে চায় না, কারণ সামারে আসলে যে যে প্রজেক্টেই কাজ করে সেখানে তাদের জন্য ফান্ডিং থাকে না আর কি কোর্স নেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে আনুমানিক তারা মানে বলতে পারি যে মান্থলি তারা 2,000 থেকে 2,500-এর মতো টাকা পায়।
এটাই এটা লোকেশন বেসিসে আর কি, যে রিজনে থাকে ওইখানকার মানে লিভিং কস্ট কেমন। তবে নর্মালি হ্যাঁ, দেখা যাচ্ছে 2000 থেকে 2500 এরকম।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে $2000 থেকে $2500 সে পায়, তার এখন বাসা ভাড়া বা খাওয়া দাওয়া বাবদ খরচটা কেমন হয় সেটা তোমরা একটু শেয়ার করো।
আচ্ছা, আমরা হচ্ছে ব্যাচেলর, তো আমাদের লাইফ স্টাইলটা একটু যারা হচ্ছে ম্যারিড বা কাপল তাদের চাইতে একটু সহজ, কারণ আমরা হচ্ছে যে টাকাটা পাই সেটা দিয়ে আমাদের ইন অ্যাভারেজ 450 থেকে 550, অ্যাট বেস্ট 600 এরকমের মধ্যে বেশিরভাগ হাউস রেন্টগুলো নিই। তারপরে আমাদের ইউনিভার্সিটিতে একটা ফিস দিতে হয়, সেটা আবার দেখা যাচ্ছে যে প্রতি মাসে 500 থেকে 450 প্লাস আর কি প্রতি দিতে হয়। তো দেখা গেল এখানেই তো আমার $1000 শেষ। তারপরে খাবার খরচ আছে, আর আমরা স্যালারিটা পাই আসলে বাই মান্থলি, দেখা যাচ্ছে 15 দিন পর পর। তো 1000 1000 করে বা 1200 1200 করে পেলাম, তো ওইটা দেখা যাচ্ছে সবকিছু মিলে খাবার খরচ, বাড়ি ভাড়া, ক্রেডিট কার্ডের বিল, হ্যাঁ, তারপরে এটা দিয়ে হাতে আসলে ওরকম কিছুই থাকে না, <laughs> মানে শুভঙ্করের ফাঁকি।
আচ্ছা, এখন তোমরা ব্যাচেলর, তোমাদের যদি মানে এরকম ভাবেই তোমাদের ইয়ে হয়, অনেকেই প্রশ্ন করে আমার যারা দর্শক, যে যারা হয়তো এখানে পিএইচডি করতে আসে তাদের আবার ওয়াইফ সাথে করে নিয়ে আসে, তো তাদের ক্ষেত্রে খরচটা কেমন হয় সেটা তোমাদের মানে।
হুম
তাদের সেভিংটা আসলে কম হয়। আমাদের যে সেভিংটা করি মাসে আমরা করতে পারি, তাদের সেভিংটা আমার থেকে একটু কম হয়, যেহেতু তাদের ওয়াইফের হচ্ছে।
হুম। আমার মনে হয় যে তাদের আসলে সেভিংস করার মতো সুযোগই থাকে না। আমাদের হয়তো তাও মাসে হয়তো 200 300, কারো কারো আর একটু বেশি, মানে এটা ডিপেন্ড করে লাইক আমি কিভাবে লাইফ লিড করতেছি। আমেরিকায় আসলে দেখা যাচ্ছে যে একটা ব্রেকে হয়তো কোথাও ঘুরতে গেলাম, অথবা অ্যামাজনে একটা ভালো প্রোডাক্ট দেখলাম, আবার হয়তো দেখা যাচ্ছে রান্না করার সুযোগ নেই, অনেকে উবার it's, ডোরড্যাশে খাচ্ছে। তো এইভাবে কে কি লাইফ লিড করতেছে সেটার উপরে। তো যারা খুবই সঞ্চয় করতে পছন্দ করে তারা দেখা যাচ্ছে যে ভালো সেভিংস করতে পারে, কিন্তু আসলে কাপলদের জন্য এটা খুবই টাফ, রাইট?
হ্যাঁ, কাপড়টার জন্য খুবই টাফ।
কাপলদের জন্য খুবই
তারপর অনেক ক্ষেত্রে ধরো অনেক সময় দেখা যায় অনেকের গাড়ি ছাড়া চলে না বা গাড়ির দরকার হয়, সো এখানে তো গাড়ির জন্য একটা আলাদা খরচ বা ইন্স্যুরেন্স আছে। সো সেই দিক থেকে যদি যাদের গাড়ি থাকে তাদের ক্ষেত্রে তখন তো সেভিংস করার কোনো সুযোগই নেই।
না, বরং যাদের গাড়ি থাকে তাদের রেগুলার একটা মেনটেনেন্স খরচ যায়। তারপরে আপনি যেটা বললেন ইন্স্যুরেন্সের কথা বললেন, তারপরে <laughs> তেলের খরচ তো আছেই। এগুলো সবকিছু মিলে আমার মনে হয় যে তাদের জন্য আসলে সেভিংস না, বরং তাদের মান্থলি ক্রেডিট কার্ডের ডিউ হয়ে যায়। হ্যাঁ, এবং এখানে ক্রেডিট কার্ড একটা বিশাল ট্র্যাপ। ক্রেডিট কার্ড ছাড়া আসলে চলাও যায় না, আবার ক্রেডিট কার্ড অ্যাভয়েড করতে পারলে ভালো, কিন্তু আসলে ওয়ে নাই।
আর কি।
এখন প্রশ্ন হচ্ছে, তোমরা পিএইচডি যারা তাদের কথা বললা, অনেকেই মাস্টার্স করার জন্য আসতে চায়, বা মাস্টার্স করার ক্ষেত্রে কি তারা ঠিক এই পরিমাণ টাকা পায়, বা সেক্ষেত্রে মানে খরচটা কেমন, বা টিউশন ফি বাবদ বা আরএ করা মানে আরএ শিপ পাওয়ার কি কোনো সুযোগ মাস্টার্সদের ওদের আছে?
এটা আসলে যদি কেউ আরএ পেতে চায়, তবে আমাদের ইউনিভার্সিটি বা আশেপাশে নর্থ ক্যারোলাইনা যেগুলো ইউনিভার্সিটি আছে সেখানে মাস্টার্স করতে গেলে normally tuition fees completely cover হয় না। আমাদের এখানে তো মাস্টার্সের আসলে টিউশন ফি কাভার হয় না। সো এটা আসলে দেখা যায় যে ওই মাস্টার্সের জন্য যে টিউশন ফিস ওইটা তাকে ক্যারি করতে হবে। আর এই স্যালারির যে ব্যাপারটা, এটা আসলে প্রফেসরের সাথে তাকে ডিসকাশনে যেতে হবে। ডিপার্টমেন্ট থেকে নর্মালি খুবই কম টাকা দেয় মাস্টার্স স্টুডেন্টদেরকে। দেখা যাচ্ছে আমাদেরকে যদি পুরো 2000 টাকা দেয়, তাদেরকে টোটাল হচ্ছে 1200 টাকা দেয়। আমি কিছু আমার ইন্ডিয়ান ফ্রেন্ড আছে যারা মাস্টার্স করে, তাদের থেকে শুনছি যে তারা হয়তো 1200 বা 1300 টাকা পাইতেছে ম্যাক্সিমাম। <laughs> তো তারা হচ্ছে ওই লোন টোন নিয়ে ম্যানেজ করে আসতে পারে।
হ্যাঁ, ভারতের ক্ষেত্রে একটা সুবিধা যেটা, সেটা হচ্ছে ওরা সরকার ওদেরকে লোন দেয়, ওরা তখন পাশ করার পর চাকরি করে সেই লোনটা শোধ করে ফেলে।
হ্যাঁ, কিন্তু আমাদের আসলে ওই সুযোগটা নাই। আমাদের আসলে আসতে হলে ফুল ফান্ডিং নিয়ে আসতে হবে। এই জন্য আমাদের আসলে মানে আসার রেটটাও দেখা যাচ্ছে খুবই চ্যালেঞ্জিং। দেখা যাচ্ছে পিএইচডি অ্যাডমিশন না হলে ফান্ডিং পাচ্ছি না, ফান্ডিং না হলে ভিসা দিচ্ছে না, ডেফিসিট থাকলে অনেকেই হচ্ছে ভিসা রিজেক্ট খায়। তো এগুলোর কারণে আসলে মাস্টার্স অ্যাডমিশন নিতে গেলে $7,000 থেকে $8,000 সব জায়গাতেই দেখা যাচ্ছে তার ডেফিসিট থাকে, এটা খুবই কমন। আবার বেশিরভাগ ইউনিভার্সিটি ফান্ডিং দিতেই চায় না মাস্টার্সদেরকে।
অনেকের একটা প্রশ্ন থাকে যে তোমার ফুল ফান্ড বা হাফ ফান্ড, এই ব্যাপারটা অনেকে এটা বুঝে না। সেই ক্ষেত্রে মানে হাফ ফান্ড যারা পায় 50%, তাদের ক্ষেত্রে কি ভিসা পেতে কোনো সমস্যা হয়?
এটা আসলে ভিসা যে কেউ পেতে পারে। দেখা যাচ্ছে যার আসলে ফান্ডিং হয় নাই সেও ভিসা পেতে পারে। ডিপেন্ড করতেছে সে কিভাবে কনভারসেশন করতেছে, তার ডকুমেন্টগুলা কতটুকু অ্যাকুরেট, সে যে ডেফিসিট আছে সেটা অ্যাফোর্ড করতে পারবে কিনা, সে যে ভিসা অফিসার তাকে বুঝাইতে পারতেছে কিনা যে দেখেন আমার এই টাকাটা দেওয়ার সামর্থ্য আছে, তাহলেই সে ভিসা পেতে পারে। কিন্তু যদি হচ্ছে অনেকে আছে যে ফান্ডিং পাওয়ার পরেও অনেক সময় ঠিকভাবে এক্সপ্লেন করতে পারে না অনেক কিছু, তখন দেখা যাচ্ছে যে সে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং এ চলে যেতে পারে। হ্যাঁ, এটা আসলে বোঝানো বা নিজেকে প্রুফ রাখতে হবে যে আমি এইভাবে আমার টাকাটা অ্যাফোর্ড করতে পারি। তবে হ্যাঁ, আমাদের দেশে একটা কমন ট্রেন্ড আছে যে যদি মানে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা আসলে জাজমেন্টও হয়ে যায় যে ভিসা অফিসার তিনি হয়তো দেখতেছে যে অনেক টাকা ডেফিসিট, এটা আসলে অ্যাফোর্ড করতে পারবেন কিনা। এটা একটা রিস্ক আসলে সবসময় থেকে যায়। তো এই রিস্কটা আসলে অনেকে নিতে চায় না, তো তাদের রিস্ক থেকেই হয়তো বলে যে হাফ ফান্ডিং হলে একটু রিস্ক, বাট এটা ডিপেন্ড করতেছে আসলে, মানে অনেকেই পেয়ে যায় ফুল ফান্ডিং, হাফ ফান্ডিং অথবা শুধু সেলফ ফান্ডিং, যে কোনো কিছুতেই মানে ভিসা পাওয়া সম্ভব।
সম্ভব।
যারা নতুন আসতে চায় বা যারা পিএইচডি করতে আসতে চায় তাদের ব্যাপারে তোমাদের পরামর্শ কি?
আমি বলবো আসতে পারলে ভালো, বেটার পিএইচডিতে, because এখানে অনেক অপরচুনিটি, অনেক স্কোপ।
মানে তারা খুঁজবে কিভাবে, মানে আসার ওয়েটা,
প্রথমে হচ্ছে যে আন্ডারগ্রেড শেষ করতে হবে একটা ভালো রেজাল্ট নিয়ে, ডেফিনেটলি ভালো সিজিপিএ থাকলে বেটার চান্সেস অফ অ্যাডমিশন।
ভালো সিজিপিএ।
আর সাথে হচ্ছে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা কাজে লাগে। অনেক সময় প্রফেসররা দেখে যে আপনার you are skilled enough or not. মাঝে মধ্যে কিছু পাবলিকেশনস থাকলে ভালো, একটা থিসিস থাকা দরকার, ভালো থিসিস। আর মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে যে প্রফেসরদেরকে ইমেইল করতে হবে আগে থেকে। তো
আর এখন কি জিআরই বা টোফেল এটা কোনো ওয়েবার এরকম সুবিধা আছে নাকি এখন জিআরই ম্যান্ডেটরি?
আসলে
এখন আসলে নর্মাল হয়ে গেছে অবস্থা, তাই এখন বেশিরভাগ ইউনিভার্সিটিতে জিআরইটা আবার ম্যান্ডেটারি করে দিছে। যেমন আমাদের
কিন্তু টোফেল একটা language proficiency test, it is like IELTS, so এটা আসলে ওয়েভার দেয় না বেশিরভাগ ইউনিভার্সিটি। তবে হ্যাঁ, যাদের আবার English speaking country including America, যেখানে হচ্ছে যে ইংলিশ স্পিকিং একটা ট্রেন্ড আছে, তো এই ধরনের কান্ট্রি থেকে যদি কারো 2 ইয়ার্স ইনস্টিটিউশনাল এক্সপেরিয়েন্স থাকে মাস্টার্স, তাহলে তারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ওয়েভার পায়।
মাস্টার্স থাকে, বাট জিআরই অনেক সময় ম্যান্ডেটারি থাকলেও আপনি কেউ যদি প্রফেসরকে ম্যানেজ করতে পারে, then in that case professor যদি ইউনিভার্সিটিকে রিকমেন্ডেশন দেয় যে তার জিআরই ওয়েভ হওয়া যায় আর কি, ওই বেসিস।
ম্যানেজ করতে পারে,
প্রফেসর চাইলে আসলে অনেক কিছুই সম্ভব।
সেজন্য প্রফেসর ম্যানেজ করা আর ভালো পাবলিকেশন প্রয়োজন।
Very important.
এবং প্রফেসর, আমি বলবো যে ভালো প্রফেসর ম্যানেজ করা উচিত। অনেক সময় আমরা যেটা করি যে ফান্ডিং পেয়েছি আর চলে আসতেছি, তার সম্পর্কে না জেনেই যে তার স্টুডেন্ট রেকর্ড কেমন, তার দেখা যাচ্ছে আশেপাশে একটু খবর নিলে দেখা যাচ্ছে ওই ডিপার্টমেন্টে পরিচিত ভাইয়া আপুরা তার সম্পর্কে ইনফরমেশন দিতে পারতেছে কিনা। তো এগুলো আসলে অনেক সময় জানা উচিত, জানতে পারলে ভালো, কারণ অনেকেরই খুব খারাপ অভিজ্ঞতা আছে এখানে আসার পরে, আবার অনেকের অনেক ভালো অভিজ্ঞতাও আছে। আর যখন পিএইচডি করতে যাবেন তখন আসলে একটা লম্বা জার্নি, লাইক 5 ইয়ার্স এর জার্নি হয়তো, তো 5 ইয়ার্সে আপ ডাউন হবে। তো আপনি ওনার সাথে অ্যাটলিস্ট কথা বলে বোঝা উচিত যে এই লোকের সাথে আপনি কম্প্যাটিবল হতে পারতেছেন কিনা বা উনি কেমন। হ্যাঁ, অনেক সময় মানে ভার্চুয়াল কনভারসেশনে বোঝা যায় না। হ্যাঁ, তো তার সম্পর্কে ইনফরমেশন, তার গুগল প্রোফাইল, তার প্রিভিয়াস স্টুডেন্ট রেকর্ড, এগুলো আসলে ওয়েবসাইটে অনেক সময় থাকে। তো এগুলো চেক করলেও আবার ভালো হয়। আবার আসলে এটা আসলে ডিপেন্ড করতেছে, মানে এটা লাকের উপরে, বাট তারপরে একটু খবর নিতে পারলে, যদি নিতে পারেন, এটা আপনার জন্য ভালো আর কি। কারণ অনেকেই আছে যারা হচ্ছে একদম নতুন আসে, নতুন আসার পরে খুব ভালো প্রফেসর হয়ে যায় আর কি। সো আসলে ডিপেন্ড করতেছে।
আচ্ছা, শেষ মুহূর্তে তোমাদের একটু বাংলাদেশ থেকে কোন জায়গা থেকে এসেছো একটু পরিচয়টা দাও, অনেকেই এটা প্রশ্ন করবে, আগেই উত্তরটা দিয়ে দেওয়া ভালো।
আমি হচ্ছে সাদমান সাকিব। আমি বাংলাদেশে আইইউবিএটি থেকে ত্রিপলিতে গ্রাজুয়েশন কমপ্লিট করি 2019-এ।
তারপরে জাপানে ছিলাম 1 year as a research assistant. তারপরে জাপান থেকে 2020-তে এসে লিডিং ইউনিভার্সিটিতে লেকচারার ছিলাম। তারপরে এখানে স্প্রিং সেমিস্টারে পিএইচডিতে জয়েন করছি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং.
পিএইচডি প্রোগ্রামে আসছো, সো কেমন লাগছে Charlotte, North Carolina?
North Carolina is good, North Carolina good, weather friendly. Plus হচ্ছে এখানে বাংলাদেশি কমিউনিটিটাও হিউজ, ইউএনসি শার্লটের অনেক ফ্রেন্ডলি এবং অনেক হেল্পফুল। আসার পরে অনেক হেল্পফুল মানুষ পাইছি কাছে। সো তেমন কোনো আসলে কষ্ট হয় নাই, বাট স্টিল দেশের কথা মনে পড়ে still at the end of the day. But এখানে কমিউনিটিটা অনেক বেশি অর্গানাইজড এবং অনেক ভালো সবাই বিহেভিয়ার। সো এই জন্য আর কি অনেকটা মানিয়ে নিতে সহজ হয়েছে আর কি।
আচ্ছা, আমার নাম হচ্ছে সালমান জুবাইর জিম। আমার এইচএসসি 2014 সালে আমি বাংলাদেশে বুয়েট থেকে পাশ করছি। 2019 সালে আমার গ্র্যাজুয়েশন। দেন 2020 সালে আমি জয়েন করি হুয়াওয়ে বাংলাদেশ, একটা টেলিকম ভেন্ডর। এখন আমি 2.5 বছর জব করি। আমার একটা পাবলিকেশন ছিল বুয়েটে থাকতে। দেন আমি অ্যাপ্লাই করি হচ্ছে অক্টোবরে ভার্সিটিতে
October 2021 2 22।
2022। দেন আমার প্রফেসরের সাথে আমার কথা হয়, আমি অ্যাপ্লাই করছি। আমার জিআরই ছিল, তারপরও জিআরই আমি সাবমিট করি নাই এবং জিআরই ছাড়াই আমার এখানে হয়ে গেছে।
জিআরই ছাড়াই। সো এটা অনেকের জন্য পজিটিভ দিক।
আমার
আপনারা যারা,
হ্যাঁ,
সালমানের একটা জিআরই নিয়ে এক্সপিরিয়েন্স আছে,
সেম থিং হচ্ছে যে আমারও হচ্ছে যে আমি জিআরই রেজিস্ট্রেশন করছিলাম, আমার এখানে আসার পরে আসলে এক্সামের ডেটটা ছিল আর কি। সো আমারও আসলে জিআরই দেয়া লাগে নাই, because আমরা দুজনই হচ্ছে সেম ল্যাবে কাজ করি, সেম প্রফেসরের কাছে।
মানে ওর আসলে জিআরইটা দেওয়া হয়।
সো বেসিক্যালি আমাদের জিআরইটা লাগে না আর কি, আমাদের জাস্ট আইএলটিএস আর
সো তোমাদের এই কথা শুনে মানে অনেকেই মানে আশাবাদী হবে যে প্রফেসরকে ম্যানেজ করলে অনেক সময় জিআরই ছাড়াও আসা যায়।
জি,
প্রফেসর চাইলে আসলে অনেক কিছু সম্ভব।
আমরা আসলে ইন্টারভিউ থ্রুতে গেছি দুইজনই। সো প্রফেসর লাস্টে দিয়ে জিআরইটা লাগে না আর কি, আমাদের জন্য ওয়েভ হয়ে গেছে।
তো আমি আসছি হচ্ছে এই জানুয়ারি 2023 সালে স্প্রিং সেশনে। অলমোস্ট 2 মাস হয়েছে শার্লটে। অ্যান্ড আসার পর লাইক একটু শীত লাগে ফার্স্টে ফার্স্টে, যেহেতু গরম দেশ থেকে আমরা আসছি। অ্যান্ড আস্তে আস্তে মানায় নেওয়া যায়। অ্যান্ড এখনও খুব সুন্দর আবহাওয়া এখানে। এখানকার বাঙালি কমিউনিটি অনেক বড় এবং অনেক ফ্রেন্ডলি। আসার পর আমি সব দিক থেকে হেল্প পাইছি। মানুষজন মানে কোনো কিছু লাগলেই মানুষ হেল্প করতে চায়, তো এটা খুবই ভালো। অ্যান্ড আমি আশা করতেছি যে আমি আমার 5 বছর লাইফ এখানে সুন্দর কাটাতে পারবো।
আজ এ পর্যন্তই। আশা করি আপনারা আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপর আপনাদের যদি অনেক প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আবার ওদের সাথে কথা বলে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।